পৃথিবীতে যেমন বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে এটি সত্য, সেরকম তারা বিভিন্ন ধরনের তাদের নিজস্ব ধর্ম পালন করে এটিও সত্য। তো আপনারা দেখতে পারবেন বর্তমানে লেবাননে এখানে মুসলিম, খ্রিস্টান বিভিন্ন ধর্মেরই মানুষ আছে, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেটি তাদের নিজস্ব একটি এলাকাতে বা এক একটা ধর্মের মানুষ বসবাস করে। আজকের দেখতে পারতেছেন এই যে যে জিনিসগুলো এখানে সাজানো হয়েছে, আপনারা অবশ্যই অবগত থাকবেন যে এটি আমাদের ডিসেম্বর মাস হচ্ছে বছরের বারো বারো মাসের একটি মাস তারা খুব আনন্দের সহিত এবং খুব উচ্ছ্বাসের সাথে তারা একটা ঈদ পালন করে থাকে। আপনারা জানেন তারা তাদের বড় ঈদটাকে মানে এটি যে তারা একটা ক্রিসমাস একটা দিন আছে যেটি নাকি পঁচিশ তারিখে হয়। এই খ্রিস্টানদের নিয়মতে এই দিনটি তারা উৎসব করে থাকে এবং কি বিভিন্ন জায়গায় এই দিনটি ছুটির দিন অভিজাত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে জিনিসগুলো, এই যে যে একটা মূর্তি এখানে রয়েছে, এই মূর্তিটি কিন্তু আপনারা জানেন এটা হলো তার না তার নাম বলা হয়ে থাকে পাপা নোয়েল। আর এই যে জিনিসগুলো দেখতে পারতেছেন এটা কিন্তু একটা মূর্তি ভাস্কর্য, কিন্তু এটি হরিণ হরিণ বিভিন্ন প্রাণীর মানে ভাস্কর্য তৈরি করেছে। এবং কি পাশাপাশি এই যে যে স্টারটা এখানে দেখতে পারতেছেন এটি কিন্তু একটি তারা, আর এই তারাটি মূলত তারা লাইটিং দ্বারা ডেকোরেশন করেছে। আমার পিছনে দেখতে পারতেছেন কত বড় একটা টাওয়ার বানিয়েছে, এটিও কিন্তু তারা ডেকোরেশন করেছে লাইটিং। এটি শুধু রাতের বেলা আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, কারণ এটি লাইটিংয়ে এটি পরিসজ্জা করে পুরো জায়গাটা। তো এই জন্যই বলি এই মাসটা তাদের খ্রিস্টানদের অনেক জনপ্রিয় এবং একটা ঈদের বড় একটা দিন মনে করে, বড় একটা মাস মনে করে তাদের এই ডিসেম্বর মাসটা। সেজন্য এই পুরো মাসটাই তারা অনেক আনন্দ এবং কি উল্লাসের সাথে তারা এই মাসটা পালন করে এবং কি বিশেষ দিনটি ক্রিসমাসের দিন। তো আপনারা যেখানে যাবেন এখন বর্তমানে লেবাননে বা বিভিন্ন খ্রিস্টান দেশগুলোতে, খ্রিস্টানদের অধিবাসী এলাকাগুলোতে দেখতে পারবেন এই ডিসেম্বর মাসটা অনেক সুন্দর করে সাজিয়ে থাকে, আর সেগুলোকে তারা ভালোভাবেই এটা আনন্দের সাথে উল্লাস করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও এগুলো দেখার জন্য বা এগুলো দেখতে পেরেছি, তো এই জন্য আপনাদের মাঝে আমরা শেয়ার করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।